তো গাইস, সারাদিন বাড়িতে বসে থেকে আর ভালো লাগছিল না, সেজন্যই একটা বন্ধুর কেটিএম নিয়ে আর দুটো বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম ওয়ার্ল্ড ট্যুর করতে। তো চলো বেশি না বকে যাওয়া যাক। তো চলো, প্রথমে চলে এলাম একটা কাকার দোকানে বিরিয়ানির ঝোল খাবো বলে। তো কাকাকে অর্ডারটা দিয়ে দিলাম। আর এখানে আমাদের ভাঁড়ের কাপের মধ্যে বিরিয়ানির ঝোল চলে এসেছে, আর ছেলে পেলে বিন্দাস খাচ্ছে, চুপুক চুপুক করে মারছে, কোনো ব্যাপার নয়। তো এখানে অনেকক্ষণ খাওয়া খাওয়ার পর চলে এলাম আমার দাদুর আন্ডারগ্রাউন্ডে। আর দেখতে পাচ্ছ সব বানর ছানর সব খেলাখেলি করছে। আর এখানটা আমরা আসবো বলে আগে থেকে ফাঁকা ছিল। আমার দাদু আন্ডারগ্রাউন্ডটা বেশ ভালোই বানিয়েছে। আর আমার একটা সাইকেল চালানোর ছবিও দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমার ছোটোবেলাকার ছবি। আর আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে চলে এলাম এই শুনশান জায়গাটা, এখানে একটু বসবো, ছেলে পেলের সঙ্গে গল্প সল্প করবো। আর একে কি বলবো, মানে জঙ্গল দেখলে এ শুধু হিসু পেয়েই থাকে। আর এখানে গল্প করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আমার একটা বন্ধুর দাদু ট্রেন পাঠিয়ে দিয়েছিলো, যে বলছে এটাই করে বাড়ি চলে আয়, কিন্তু আমাদের গেলে তো হবে না, এখানটায় আমাদের কেটিএমগুলো আছে। আজকে অনেক ঘুরলাম, তো এখন বাড়ি যাই। আর তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।